আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার লার্নার্স। আজকে আমরা পড়ব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর এটা পড়ার জন্য আপনারা আপনাদের English therapy level 2 বইয়ের 232 যে পেজ, সেই পেজটি ওপেন করে ফেলুন। তো পড়াশোনা শুরু করা যাক। প্রথমেই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি টেন্স, যেই টেন্স দ্বারা আমরা বর্তমানকালে কোনো কাজ চলছে বা হচ্ছে এই সমস্ত ক্ষেত্রে এই টেন্সটি ব্যবহার করে থাকি। এছাড়াও এই টেন্সটি দ্বারা এই মুহূর্তে কোনো কাজ চলছে বা নিকট ভবিষ্যতে কোনো কাজ করা হবে বা কোনো ঘটনা ঘটবে বলে স্থির আছে এমনটাও বোঝানো হয়। এমন ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়। যেমন এই ক্ষেত্রে যদি একটু কনফিউশন তৈরি হতে পারে যে নিকট ভবিষ্যতের ক্ষেত্রে কেমনভাবে এটি ইউজ করা যেতে পারে। যেমন আপনি যদি বলেন I am going to buy some books O I am going to meet you, এটি কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ আপনি তার সাথে দেখা করতে যাবেন বা আপনি কিছু বই কিনতে যাবেন, যেটি হচ্ছে নিকট ভবিষ্যতে কিন্তু কন্টিনিউয়াস ফর্মে আছে। সো আশা করি পার্থক্যটা ধরতে পেরেছেন। আর এই টেন্সটি চেনার জন্য সাধারণত বাংলায় যে চেনার যে উপায়গুলো তা হচ্ছে এটি বাংলা ক্রিয়ার শেষে চলিত ভাষায় ছ, ছি, ছে, ছেন, ছ, ছি, ছে, ছেন প্রভৃতি যুক্ত থাকবে। এবং ইংরেজিতে চেনার জন্য যে উপায় বা যে শব্দগুলি থাকবে সেটি হচ্ছে now, right now, at present, this year, day by day, month after month, year after year, at this moment, this time, still, look, listen, step by step, one after another, rapidly, gradually ইত্যাদি অ্যাডভার্ব থাকবে, যেগুলো দেখে আপনি সহজে চিনে ফেলতে পারবেন যে এটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখন আমরা পড়ব এই টেন্সের যে স্ট্রাকচারটা অ্যাফার্মেটিভে সেটি কেমন। সাধারণত সবার আগে আপনাকে একটি সাবজেক্ট দিয়ে দিতে হবে এবং সাবজেক্টের পরে অবশ্যই সাহায্যকারী ক্রিয়া যেটি হচ্ছে এম, is, আর, এটি পার্সন অনুযায়ী বসবে এবং তার সঙ্গে যে মূল ভার্ব সেটি থাকবে অবশ্যই ভার্বের বেস ফর্ম, কারণ হচ্ছে আপনাকে অবশ্যই একটি আইএনজি যোগ করতে হবে, যেটা দেখে সহজেই চেনা যাবে যে এটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। বলে রাখা ভালো যে এখানে এই সাহায্যকারী ক্রিয়াটি মূলত এই ভার্বে যে একটি বিশেষ অবস্থা বা চলমান যে অবস্থা সেটি প্রকাশ করে থাকে, আর পরবর্তীতে বাকি অংশ যেটা হচ্ছে এক্সটেনশন বলে থাকি আমরা। সো উদাহরণটাকে যদি আমরা একটু ভাঙি তাহলে ক্লিয়ার হয় যে I am playing football. In this sentence I is acting as a subject, am হচ্ছে সাহায্যকারী ক্রিয়া, আর প্লে হচ্ছে মূল ভার্ব যার সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে, অর্থাৎ এই প্লেয়িং এর সাথে এম এটি যোগ হয়ে এমন একটি দৃশ্য চোখের সামনে চলে আসবে যে আমি ফুটবল খেলতেছি, অর্থাৎ ওই মুহূর্তের বিশেষ কোনো কাজের চলমান অবস্থা। পরবর্তী যেই উদাহরণটি সেটিও ঠিক সেমতেই তাই, যেমন হচ্ছে we are going to Dhaka, অর্থাৎ আমরা ঢাকা যাচ্ছি, এই মুহূর্তে চলমান অবস্থা যে we are going to Dhaka. পরবর্তীতে you are talking to me, অর্থাৎ তুমি আমার সাথে কথা বলছো। এখানেও ঠিক সেম তাই যে ইউ হচ্ছে সাবজেক্ট আর হচ্ছে সাহায্যকারী ক্রিয়া, আর টক হচ্ছে মূল ভার্ব যার সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে। Then he is writing a book, অর্থাৎ সে একটি বই লিখছে। এখানেও ঠিক সেম তাই, অর্থাৎ ওই মুহূর্তে সে বই লেখার কাজটি করছে বা কাজটি চলমান অবস্থা, যা ইজ এবং রাইটিং দ্বারা চেনা যাবে। পরবর্তীতে দে are reading books, অর্থাৎ তারা বই পড়ছে। এখানেও ঠিক সেম তাই যে ওই মুহূর্তে তারা কোনো বই পড়ছে এবং সেটি কাজের চলমান অবস্থা প্রকাশ করেছে। সো ধন্যবাদ ফ্রেন্ডস, আজকে শিখে ফেললাম আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, সেটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স।